একরকম ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশিদেরকে বের করছে ভারত। এটা আমার কথা না, এটা ভারতীয় একটা নিউজ চ্যানেলের কথা। বাংলাদেশিদেরকে ভারতে ধরা পড়লেই Push Back করছে ভারত। ভারত বলছে বাংলাদেশিদেরকে শনাক্ত করে দেশে ফেরত পাঠানো হবে। এ ব্যাপারে ভারত সরকার জোর দিচ্ছে। ভারতের মানবাধিকার সংস্থাগুলো ভারতের সরকারের বিরুদ্ধে অভিযোগ আনছে যে ভারত সংখ্যালঘুদের নির্যাতন করছে, ভারতে জোর করে ঠেলে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এমনভাবে তাদের পাঠানো হচ্ছে, তাদের নিজেদের ভারতের আইডি কার্ড থাকা, ভারতের আধার কার্ড থাকা সত্ত্বেও তাদেরকে Push Back করছে বলে অভিযোগ উঠেছে। এগুলো করতে গিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও তিক্ততা অনেক বেশি বাড়তে শুরু করবে। আমার মনে হয় না ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। ভারত একটি মাত্র অবৈধ বাংলাদেশিদেরকে, এই শব্দটি ভারতের জন্য একটি নতুন শব্দ না। অবৈধ বাংলাদেশি এই শব্দটি ভারতের জন্য নতুন শব্দ না। এই শব্দটি হচ্ছে ভারতের জন্য অনেক পুরনো একটি শব্দ। এই তৎপরতা ভারতে বেড়েছে অপারেশন সিঁদুরের পর। অপারেশন সিঁদুর শেষ হওয়ার পর পরে এই তৎপরতা ভারত বাড়িয়ে দিয়েছে। এর আগেও বলা হয়েছিল ভারত অগস্টের মধ্যে অবৈধদেরকে ভারত ত্যাগ করার জন্য। অভিযোগ আছে 100-তে 100 সংখ্যালঘু ঘুরে বাংলাদেশের কাছে পাঠানো হচ্ছে, তাদের আটক এবং হেনস্থা করা হচ্ছে। এই সমস্ত অভিযোগ, এই সংখ্যালঘু যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে তারা যে ভারতীয় না, এটা প্রমাণ করারও তেমন একটা সুযোগ দিচ্ছে না ভারত সরকার। অভিযোগ আছে বৈধ আধার কার্ড থাকা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশে Push Back করা হচ্ছে। ভারত এই বিষয়টি নিয়ে বিরোধীদের সাথে ভারত সরকারের তুমুল উত্তপ্ত হয়ে গেছে সম্পর্ক। বাংলাদেশ সরকার যে ভারতের সাথে যোগাযোগ রাখছে না তা কিন্তু নয়, যোগাযোগ রাখছে এই ব্যাপারে। বাংলাদেশ সরকার Push Back মেনে নিচ্ছে না। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে এবং অনেক বেশি তিক্ততা সৃষ্টি হবে এই ঘটনা নিয়ে।
হাসিনা ক্ষমতাচ্যুতির পরে বাংলাদেশের অনেক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের নেতা কর্মী এবং যারা দুর্নীতিবাজ, তারা ভারতে গিয়ে অবৈধভাবে আশ্রয় নিয়েছে, এটা কিন্তু সত্য, আমরা জানি। ভারত ঘোষণা করেছিল এর আগে অগস্টের মধ্যে বের হয়ে যাওয়ার জন্য। ভারত যেভাবে Push Back করছে, এটা কিন্তু আন্তর্জাতিক নিয়মে পড়ে না। ভারত কেন অবৈধভাবে এইভাবে আন্তর্জাতিক নিয়ম না মেনে ধরলে Push Back করে দিচ্ছে? একটা নিয়ম আছে, একটা আইন আছে যে বাংলাদেশ সরকারের সাথে আলাপ করবে এবং এই ব্যাপারে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত উপনীত, কিন্তু তার ধারে কাছে ভারত যাচ্ছে না।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।